সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ৭ জেলায় সংগঠিত হচ্ছে আওয়ামিলিগ। চাঁদাবাজদের ঘুম অলরেডি হারাম হয়ে গেছে, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতে মুসাব্বির হত্যা, দাবি মির্জা ফখরুলের। ঢাকায় স্বেচ্ছাসেবক দলের নেতাকে গুলি করে হত্যা বিচ্ছিন্ন ঘটনা, মন্তব্য সালাউদ্দিন আহমদের। সীমান্ত ঘেঁষে রাতারাতি সড়ক নির্মাণের চেষ্টা, বিজিবির বাধায় পিছু হটল বিএসএফ। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ৭ জেলায় সংগঠিত হচ্ছে আওয়ামিলিগ। বহুল কাঙ্ক্ষিত ত্রয়োদশ সংসদ নির্বাচনের বাকি আর ৩৬ দিন। এবারে নির্বাচন অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য সহ ব্যাপক ভোটার উপস্থিতি নিশ্চিত করতে চায় প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। এ লক্ষ্য অর্জনের সামনে অন্তত ৪টি চ্যালেঞ্জ রয়েছে। এগুলো হলো কিছু আসনে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামিলিগ ও তার সহযোগী সংগঠনের নির্বাচন ভণ্ডুলের চেষ্টা, সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব সৃষ্টি, নির্বাচনে অংশগ্রহণকারী দলগুলোর মধ্যে সহিংসতা এবং কিছু আসনে বড় দলগুলোর বিদ্রোহী প্রার্থীদের মধ্যে সংঘাত সহিংসতার আশঙ্কা। সরকারের একাধিক গোয়েন্দা সংস্থা সহ আইনশৃঙ্খলা বাহিনী ও মাঠ প্রশাসনের একাধিক প্রতিবেদন থেকে এমন তথ্য জানা গেছে। একাধিক সংস্থার প্রতিবেদনে উঠে এসেছে, নির্বাচন ভণ্ডুল করতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের দেশের বিভিন্ন জেলায় ৪০ আসনে ব্যাপক সন্ত্রাস চালাতে পারে। ৭ জেলাকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ ও ১৫ জেলাকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে আইনশৃঙ্খলা বাহিনী। এছাড়াও রাজনৈতিক দলগুলোর মধ্যকার বিরোধ নির্বাচনের দিন সংঘাতে রূপ নিতে পারে এমন আশঙ্কা রয়েছে ৬০টির বেশি আসনে। প্রতিবেদনগুলোতে সংসদ নির্বাচনের সময় বিশেষ করে ভোট গ্রহণের দিনে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ইন্টারনেটে ব্যাপক আকারের গুজব ছড়ানোর আশঙ্কার কথা বলা হয়েছে। সম্প্রতি আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে এসব প্রতিবেদন নিয়ে আলোচনা হয়। বৈঠকের কার্যপত্রের বরাত দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আমার দেশকে এ তথ্য নিশ্চিত করেন। ৭ জেলায় সংগঠিত হচ্ছে আওয়ামিলিগ। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামিলিগ ৭ জেলায় নির্বাচন প্রতিহতের নামে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করতে পারেন এমন আশঙ্কার কথা জানিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, আমরা প্রাথমিকভাবে ঝুঁকিপূর্ণ জেলাগুলোর মধ্যে গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গাজীপুর, নড়াইল ও বাগেরহাটকে চিহ্নিত করে অতিরিক্ত ব্যবস্থা নিয়েছি। এছাড়া আরও ১৫ জেলায় বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হয়েছে।
তিনি আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নেওয়ার পর আওয়ামী লীগের জেলা ও উপজেলা কমিটির নেতারাও পালিয়ে কিংবা আত্মগোপনে চলে গেছেন। সেখান থেকেই তারা চোরাগোপ্তাভাবে কর্মসূচির নামে সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে। মাঠ প্রশাসনের প্রতিবেদনের তথ্য তুলে ধরে ওই কর্মকর্তা আরও বলেন, আমরা সারা দেশ থেকে আসন ও কেন্দ্রভিত্তিক একাধিক প্রতিবেদন সংগ্রহ করেছি। এতে দক্ষিণাঞ্চল, ময়মনসিংহ বিভাগ, রংপুর বিভাগ ও ঢাকা বিভাগের 40 আসনকে গুরুত্বের সঙ্গে নেওয়া হয়েছে। ২৫০০-এর বেশি কেন্দ্র সিসিটিভির আওতায় আনার কথাও জানান এই কর্মকর্তা। এছাড়াও ভোট কেন্দ্র হিসেবে ব্যবহৃত যেসব শিক্ষা প্রতিষ্ঠানের নিজস্ব সিসিটিভি রয়েছে সেগুলোর মাধ্যমেও নজরদারি করা হবে বলে জানান তিনি। তিনি আরও জানান, নির্বাচন উপলক্ষে আইনশৃঙ্খলা বাহিনীর জন্য আলাদা করে বডি ক্যাম্প কেনা না হলেও বাহিনীগুলোর কাছে বর্তমানে যেসব বডি ক্যাম্প রয়েছে সেগুলো নির্বাচনের সময় ব্যবহার করা হবে। চাঁদাবাজদের ঘুম অলরেডি হারাম হয়ে গেছে, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। চাঁদাবাজদের ঘুম অলরেডি হারাম হয়ে গেছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক দুই দলীয় জোটের কুমিল্লা ৪ আসনের প্রার্থী হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার দুপুরে কুমিল্লার দেবিদ্বারে ভারতীয় আগ্রাসন বিরোধী পদযাত্রার অংশ হিসাবে শহীদ ওসমান হাদির রুহের মাগফিরাত কামনায় দোয়া মোনাজাত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেন। হাসনাত আবদুল্লাহ বলেন, চাঁদাবাজরা কোনো উপায় না পেয়ে এখন ভোটারদের ভয়ভীতি দেখানো শুরু করেছে। তারা ফোনে মানুষদের হুমকি ধামকি দিচ্ছে, কেন্দ্র দখল করবে, ভোট দিতে দেবে না, ভোটাধিকার কেড়ে নেবে। শহীদ ওসমান হাদি এই চাঁদাবাজ ও ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন, তারা তাকে বাঁচতে দেয়নি। আমরা শহীদ ওসমান হাদির রেখে যাওয়া কাজ বাস্তবায়ন করতে মাঠে নেমেছি। হাসনাত আবদুল্লাহ বলেন, যারা গুন্ডা হুন্ডার ভয়ভীতি দেখাচ্ছেন আপনারা সাবধান হয়ে যান। হুন্ডা গুন্ডার ভয়ভীতি দেখানোর রাজনীতি এখন আর নেই। মানুষ এখন সচেতন, তারা কোনো ঋণ খেলাপিকে ক্ষমতায় দেখতে চায় না। যারা নির্বাচিত হওয়ার পর জনগণের হক মেরে খাবে তাদের ভোট দিতে যাবে না। যারা বসে আছে নির্বাচিত হওয়ার পর জনগণের অর্থ লুটপাট করবে, গোমতীর মাটি লুট করবে, এই জনগণ এবার তাদের প্রত্যাখ্যান করবে। অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতে মুসাব্বির হত্যা, মন্তব্য মির্জা ফখরুলের। বর্তমান অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতে স্বেচ্ছাসেবক দলের সাবেক নেতা আজিজুর রহমান মুসাব্বিরকে হত্যা করা হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বৃহস্পতিবার বিকেলে এক শোক বার্তায় এ প্রতিক্রিয়া জানান তিনি। দুষ্কৃতিকারীদের দ্বারা সংগঠিত অমানবিক ও নৃশংস এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন মির্জা ফখরুল। এর আগে বুধবার রাতে ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক আজিজুর রহমান মুসাব্বিরকে দুষ্কৃতিকারীরা গুলি করে হত্যা করে।
ঢাকায় স্বেচ্ছাসেবক দলের নেতাকে গুলি করে হত্যা বিচ্ছিন্ন ঘটনা, মন্তব্য সালাউদ্দিন আহমদের। রাজধানীতে ঢাকা মহানগর উত্তরের স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব আজিজুর রহমান মুসাব্বিরকে গুলি করে হত্যার ঘটনাকে বিচ্ছিন্ন উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, পতিত ফ্যাসিবাদী শক্তি দেশের গণতান্ত্রিক যাত্রাকে ব্যাহত করতে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে। বৃহস্পতিবার বেলা 12টা 20 মিনিটে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ের সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি সব কথা বলেন। সালাউদ্দিন আহমদ বলেন, তবে এসব বিচ্ছিন্ন ঘটনা নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না। সব রাজনৈতিক দলই নির্বাচনের বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ। শেষ পর্যন্ত সফলভাবেই নির্বাচন অনুষ্ঠিত হবে। সীমান্ত ঘেঁষে রাতারাতি সড়ক নির্মাণের চেষ্টা, বিজিবির বাধায় পিছু হটল বিএসএফ। কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার খলিশা কোঠাল সীমান্ত ঘেঁষা এলাকায় নতুন করে সড়ক নির্মাণের চেষ্টা চালিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। রাতের আধারে বিএসএফ সেখানে প্রায় 1 কিলোমিটার জুড়ে সড়ক নির্মাণের চেষ্টা চালায় বলে ভাষ্য স্থানীয়দের। তবে শেষ পর্যন্ত বর্ডার গার্ড বাংলাদেশের বাধায় সড়কের কাজ বন্ধ করে বিভিন্ন সরঞ্জাম সরিয়ে নিতে শুরু করে বিএসএফ। এই ঘটনায় সর্বশেষ বৃহস্পতিবার দুপুরে খলিশাকোঠাল সীমান্তের আন্তর্জাতিক মেইন পিলার নম্বর 934-এর কাছাকাছি এলাকায় বিজিবি বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেন লালমনিরহাট 15 বিজিবি ব্যাটালিয়নের অধীন বালারহাট ক্যাম্প কমান্ডার আবু তাহের ও ভারতের পক্ষে নেতৃত্বে ছিলেন কোচবিহার জেলার সাহেবগঞ্জ থানার মেঘনারায়ণের কুঠি ক্যাম্পের ইন্সপেক্টর দীপক কুমার। নাটোরে বিএনপি নেতাকে কুপিয়ে জখম। নাটোরের সিংড়ায় আবু রায়হান নামের এক বিএনপি নেতাকে চাইনিজ কুড়াল দিয়ে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে নিজ দলের প্রতিপক্ষ প্রার্থীর কর্মীদের বিরুদ্ধে। বৃহস্পতিবার বিকেলে সিংড়া উপজেলার ইটালি ইউনিয়নের বিল তাজপুর সড়কে এ ঘটনা ঘটে। আহত আবু রায়হান উপজেলার ইটালি ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক এবং হিজলি গ্রামের অফিজউদ্দিনের ছেলে। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং পরে উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।